যত করবি চালাকি তত বুঝবি জ্বালাকি, এই সাধারণ অপ্তবাক্যটা এই রাজ্যের যারা আমলা, যারা অফিসার, যারা অনুগত দলদাস হতে চান তারা বোধহয় ভুলে গেছেন। তারা ভাবছেন যে nabanna এর চোদ্দ তলার আশীর্বাদ আছে, সুতরাং তার কথা মতো অনুগত দলদাসগিরি করে গেলেই তাদের জীবনটা একদম ঝিঙ্গালালা হয়ে যাবে। কিন্তু তারা ভুলে যাচ্ছেন এই দেশে এখনো সাংবিধানিক বডি আছে, এই দেশে এখনো আইন আদালত আছে, আর তাই চোদ্দ তলার নির্দেশে নাচতে গেলে আলটিমেটলি খেসারত দিতে হবে, এবং সেই খেসারতটা সাধারণ খেসারত নয়। আজকে খোদ রাজ্যের মুখ্য সচিব, এই রাজ্যের মুখ্য সচিব যিনি এক্সটেনশনে আছেন সেই Manoj Pant, তিনি হারে হারে টের পেলেন যে আইন মেনে কাজ না করলে ঠিক কিরকম বিড়ম্বনায় পড়তে হয়। অবশ্য তার বিড়ম্বনার সূচনা একটু আগে থেকেই হয়ে গেছে, সেই প্রসঙ্গে একটু পরে আসছি। আজকে কি কি হলো আপনাদের এক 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 করে জানিয়ে দিই। ক্যালকাটা হাইকোর্ট আদালতে কাজের টাকাই দেওয়া হচ্ছে না, মুখ্য সচিবকে প্রশ্নের পর প্রশ্ন ডিভিশন বেঞ্চের। এবার আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে শুধু প্রশ্ন করে কি হবে? না, শুধু প্রশ্ন করা হয়নি, রীতিমতো যে কাণ্ডটি ঘটেছে না তাতে হাওয়া টাইট হয়ে গেছে, এই কথা অত্যন্ত দায়িত্ব নিয়ে বলা যায়। দেখুন, মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল রাজ্যের যে বন্দিশালাগুলো রয়েছে, অর্থাৎ জেলখানাগুলো রয়েছে সেগুলো, এবং যে নিম্ন আদালতগুলো রয়েছে সেগুলোর ইনফ্রাস্ট্রাকচার প্রচণ্ড রকমের খারাপ অবস্থায় রয়েছে এবং সেগুলোর ডেভেলপমেন্ট করতে হবে। আর সেই ডেভেলপমেন্ট করতে হলে তার টাকাটা সরকারকে দিতে হবে, সেই জন্য সরকারকে নির্দেশও দেওয়া হয়। এখন যথারীতি এটা তো আর খেলা মেলা মৎসব নয় যে এখান থেকে ভোট কেনা যাবে, সুতরাং রাজ্য সরকার সেটা দেয়নি। এবং বারবার যখন এই নিয়ে রাজ্য সরকারের কাছে বক্তব্য জানতে চাওয়া হয়েছে, সেই তারিখকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, যেটা এরা সাধারণত করে, যেখানেই এদেরকে টাকা পয়সা দিতে হবে বা যেসব মামলাতে এদের হার নিশ্চিত, একটাই খেলা, তারিখ পে তারিখ। এবং সেই প্রসঙ্গেই আজকে শেষ পর্যন্ত অত্যন্ত ক্ষুব্ধ হয় মহামান্য kolkata high court এবং মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একদম রাজ্যের মুখ্য সচিবকে ডেকে পাঠান এবং বলা হয় যে তিনি চাইলে ভার্চুয়ালিও জয়েন করতে পারেন। যদিও উত্তরবঙ্গ সফরে আছেন মাননীয়া, তার সঙ্গেই আছেন মুখ্য সচিব, কিন্তু আদালতের ধাঁতানির ভয়ে তিনি শেষ পর্যন্ত যোগ দেন ভার্চুয়ালি। এবং তাকে জানতে চাওয়া হয় এই যে টাকাটা দেওয়ার কথা বলা হয়েছে, এই টাকাটা কেন রাজ্য সরকার পেন্ডিং রেখে দিয়েছে, কেন আপনি টাকা রিলিজ করাচ্ছেন না? এবং সব থেকে বড় কথা, এই যে সিসিটিভি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনো কোর্ট প্রেমিসেসে, সেই সিসিটিভি ইনস্টলেশনের একটা একটা নির্দেশ দু হাজার চব্বিশ সালে দেওয়া হয়েছিল, এখনো কেন সেটা ইমপ্লিমেন্ট হয়নি? এবং এই প্রসঙ্গে যখন মহামান্য আদালত জিজ্ঞাসা করছে, এই মুখ্য সচিবের উত্তর কি আসছে জানেন? তিনি বলছেন তিনি এই ব্যাপারে কিছু জানেনই না। অর্থাৎ ওই যে খেলাটা দিদিমণি খেলেন, যে অফিসার আছে তিনি এই ব্যাপারে জানেন না, সেই জন্য হয়নি। এবার জেনেছেন, এবার তিনি কিছু করবেন না, ততদিনে তার রিটায়ারমেন্ট হয়ে যাবে, নতুন একজন আসবে, তিনি কিছু জানেন না, তিনি কিছু করবেন না, আর সেই টাকাটা খেলা মেলা মৎসবে ব্যবহার করা হবে, লক্ষ্মীর ভান্ডারে দেওয়া হবে, আর সেখান থেকে ভোট কেনা হবে। খুব খুব ইজি একটা স্ট্র্যাটেজি। তা দিদিমণি সেটা করছে, করুন। আপনি তো সরকারের চাকর, সরকারি চাকরি করছেন, আপনি কেন এই কাজ করছেন? তো যাই হোক, তিনি নাকি জানেন না। তখন এই মুখ্য সচিবকে মহামান্য kolkata high court পরিষ্কারভাবে জানিয়ে দেন যে আপনি যখন জানেন না, ঠিক আছে, এক কাজ করুন, আপনাকে যে জানানো হয়নি, তাহলে যারা জানায়নি এই দোষ তাদের, আপনি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হলফনামা দিয়ে মহামান্য কলকাতা হাইকোর্টকে জানান যে যারা আপনাকে জানায়নি তাদের বিরুদ্ধে আপনি কি স্টেপ নিয়েছেন। অর্থাৎ আপনারা যারা ভাবছেন যে শুধু এদেরকে একটু ভৎসনা করা হবে, একটু আইনে থাপ্পড় মারা হবে, একটু কড়া কথা বলা হবে, আর এদের তো গন্ডারের চামড়া হয়ে গেছে, ওই সবে কিছু এসে যায় না, ঠিক আছে দুটো শুনে নেবো তো কি আছে, আলটিমেটলি আমার যা করে কমে করার সেই জায়গাটা তো করে নেবো, আমি তো আইন মানবো না, না সেই জায়গাটা কিন্তু নেই। kolkata high court কিন্তু ঘিরে ধরেছে রাজ্য সরকারকে, রাজ্যের মুখ্য সচিবকে, এবং এই ধরনের যে বেনিয়ম চলছে, এই রকমের যে আইন না মানার কাজ চলছে, সেইটা এবার কিন্তু সমূলে উৎপাটনের প্রক্রিয়া মহামান্য kolkata high court শুরু করে দিয়েছে। তবে বিড়ম্বনার এখানেই শেষ হয়নি, বিড়ম্বনা এখানে এর থেকেও বড় রয়েছে, সেটা হচ্ছে ভোটার তালিকা সংশোধন। আপনারা জানেন যে এসআইআর পশ্চিমবঙ্গে যে কোনো দিন যে কোনো মুহূর্তে ঘোষণা হয়ে যেতে পারে, সেটা আটকানোর অনেক চেষ্টা মহামান্য supreme court এ হয়েছিল, কিন্তু কিন্তু সেখানে supreme court পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এসআইআর নির্বাচন কমিশন করতে পারে। আর এসআইআর যদি হয়, পশ্চিমবঙ্গে এক্সপেকটেশন আছে, এখানে যে অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাদের দিদিমণি এত ভালোবেসে এসে বসিয়েছেন, তাদের সমস্ত রকম আইডেন্টিফিকেশন হয়ে যাবে এবং তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করা হবে। আর ওই ভুয়ো ভোট যদি চলে যায়, যেটা এক কোটির কাছাকাছি রয়েছে বলে বিরোধীরা অভিযোগ করছে, ছাব্বিশে তো এমনিই খেলা শেষ হয়ে যাচ্ছে। সুতরাং সেই জায়গায় এই যে এসআইআর হবে, সেখানে বলা হচ্ছে, আপনারা জানেন মহামান্য supreme court বলে দিয়েছে যে এগারোটা ডকুমেন্ট যেগুলো নাগরিকত্বের প্রমাণ, তার পাশাপাশি পরিচয়পত্র হিসেবে বারো নম্বর ডকুমেন্ট আধার নিতে হবে। আবারও বলছি, এটা কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়, এই আধার পরিচয়পত্রের প্রমাণ হবে এবং তার সঙ্গে যদি নাগরিকত্বের প্রমাণ দিতে না পারে তার নাম ভোটার তালিকায় থাকবে না। আর ভোটার তালিকায় না থাকলে কি হবে সেটা স্বরাষ্ট্র মন্ত্রক বুঝে নেবে। যাই হোক, ভোটের ভোটার তালিকা সংশোধনের রেশন ও স্বাস্থ্যসাথী কার্ডও মান্য হোক, মনোজের আর্জি খারিজ করলেন মনোজ। অর্থাৎ এখানে মুখ্য সচিব Manoj Pant অবভিয়াসলি চোদ্দ তলার ইনস্ট্রাকশনই তিনি সেটা করেছিলেন যে এবার থেকে স্বাস্থ্যসাথী কার্ড আর রেশন কার্ড সেইগুলোও নাকি গ্রহণ করা হোক, শুধু আধার কার্ড করলেই হবে না। পিসির বাড়ির আবদারটা কোন লেভেলের ভাবুন। এবং এই নিয়ে তিনি নাকি হোয়াটসঅ্যাপ পাঠিয়েছিলেন যিনি সিইও আছেন নির্বাচন কমিশনের এই রাজ্যের হয়ে, সে মনোজ কুমার আগরওয়ালকে, কিন্তু সেটা পত্রপাঠ খারিজ করে দেওয়া হয়েছে। মনোজ কুমার আগরওয়াল জানিয়ে দিয়েছেন যে এসআইআর নিয়ে ইতিমধ্যেই নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন তাদের সুনির্দিষ্ট নির্দেশ আছে।
এগারোটা ডকুমেন্ট এবং তারপর সুপ্রিম কোর্টের নির্দেশের পর পরিচয়পত্র হিসেবে বারো নম্বর ডকুমেন্ট হিসেবে ঢুকেছে আধার কার্ড। সুতরাং এর বাইরে অন্য কোনো ডকুমেন্টস অ্যালাউ করা হবে না, কেননা এই এসআইআর কোনো স্টেট স্পেসিফিক হচ্ছে না, এটা পুরোপুরি সেন্ট্রালাইজ পদ্ধতি, এটা একবারে সারা দেশের সমস্ত রাজ্যে হবে। সুতরাং নিয়ম পাল্টানোর কোনো জায়গা নেই। একদম থোঁতা মুখ ভোঁতা তিনি করে দিয়েছেন। আসলে দুজনেই একসঙ্গে কাজ করেছেন এবং সেই জায়গায় একটা কোথাও গিয়ে সৌহার্দ্য আছে, সেই জন্য চাইলেই তো একদম কড়া কথা শোনানো যায় না, না হলে একদম বলে দেওয়াই যেত যে পিসির বাড়ির আবদার, এসব চলবে না। যখন প্রণব মুখোপাধ্যায় কেন্দ্রে মন্ত্রী রয়েছেন তখন Manoj Pant তার যেরকম ব্যক্তিগত সচিব ছিলেন, সেই সময়ই কেন্দ্রের আরেক মন্ত্রী প্রিয়রঞ্জন দাস মুন্সী তার ব্যক্তিগত সচিব ছিলেন এই মনোজ কুমার আগরওয়াল। সুতরাং বুঝতেই পারছেন একটা দীর্ঘদিন কাজ করা একসঙ্গে জায়গা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও মিষ্টি ভাষায়, ভদ্র ভাষায় যেভাবে রিজেক্ট করার সেই রিজেকশনের কাজটাই তিনি করে দিয়েছেন। যদিও Manoj Pant পরবর্তীকালে বলেছেন যে তার কাছে বা রাজ্য সরকারের কাছে নাকি নির্বাচন কমিশনের কাছে পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছিল যে আপনারা আপনারা কি কি ডকুমেন্ট এখানে এই এসআইআর করতে গেলে লাগবে, এই ব্যাপারে আপনাদের কিছু সাজেশন আছে কিনা, সেই ব্যাপারেই তিনি বলতে চেয়েছিলেন। কিন্তু আহ নির্বাচন কমিশনের তরফ থেকে এরকম কোনো কথার স্বীকৃতি দেওয়া হয়নি, এরকম কোনো কথা মেনে নেওয়া হয়নি। সুতরাং নির্বাচন কমিশনও যে এই জায়গা থেকে কড়া স্টান্স নিচ্ছে সেই জায়গাটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার একদিকে নির্বাচন কমিশন, একদিকে মহামান্য হাইকোর্ট, মাঝখানে কিভাবে জাঁতাকলে পিষছেন Manoj Pant. তৃতীয় একটা ঘটনা আপনাদের বললেই আপনারা বুঝতে পারবেন। শাস্তির নির্দেশ রাজ্য পুরোপুরি কার্যকর করেনি, কমিশন বলল হাইকোর্টে সাসপেন্ড হওয়া ভোটকর্মী চান সিবিআই তদন্ত। নির্বাচন কমিশন আপনারা জানেন যে এই রাজ্যের চারজন আধিকারিক, তাদের বিরুদ্ধে পরিষ্কারভাবে ভোটার তালিকায় কারচুপি করার অভিযোগ উঠে এসেছিল এবং সেখানে তাদেরকে সাসপেন্ড করার পাশাপাশি এফআইআর করতে বলা হয়েছিল তাদের নামে। কিন্তু যথারীতি মানব না, nabanna থেকে দিদিমণি হাঁক ছেড়েছিলেন, একজনও কারোর গায়ে নাকি আঁচ পড়তে দেবেন না, কেননা তিনি খুব ভালো করে জানেন কার ইনস্ট্রাকশনে এটা হয়েছে, আর এদের গায়ে আঁচ পড়লে এবার কিরকম পাল্টা খেলা হয়ে যাবে। তো সেই জায়গা থেকে প্রথমে তো Manoj Pant রাজ্যের মুখ্য সচিব নির্বাচন কমিশনকে বলে দিলেন আমরা ভেবে দেখছি এখন করার দরকার নেই, এর মনোবল ভেঙে যাবে, এরা দারুণ কাজ করে। সাথে সাথে নির্বাচন কমিশন ডেকে পাঠিয়েছিল যে ভাই তোমাকে এত বক্তৃতা করতে কে বলেছে, তোমাকে একটা নির্দেশ দেওয়া হয়েছে, নির্দেশটা পালন করো, অসুবিধাটা কোথায়? আর সেখানেই তিনি হাত তুলে দেন, পরিষ্কারভাবে বলে দেন যে তার হাতে কিছু নেই। যাই হোক, তিনি ফিরে ফেরত আসেন, সাত দিনের সময় তাকে দেওয়া হয় এবং সেই সাত দিনের মধ্যে এদেরকে সাসপেন্ড করা হয়েছে, এফআইআর করা হয়নি। এবং এফআইআর এর ব্যাপারে এদের বক্তব্য হচ্ছে যে আমরা যেসব বিভাগীয় তদন্ত করছি সেই সব কমপ্লিট করব, তারপর আমরা ভেবে দেখবো এফআইআর করা যায় কিনা। আর সেই নিয়ে নির্বাচন কমিশন কিন্তু চলে গেছে মহামান্য কলকাতা হাইকোর্টে এবং সেখানে গিয়ে বলছে রাজ্যের কাছে হলফনামা দিয়ে জানতে চাওয়া হোক যেখানে অন্যায় করেছে, পরিষ্কারভাবে তাদের স্বীকারোক্তি রয়েছে, সেই জায়গা থেকে কেন এফআইআর হচ্ছে না, কি লুকোতে চাইছে রাজ্য সরকার? এটা মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে আবেদন নিয়ে চলে গেছে নির্বাচন কমিশন। এবার যদি নির্বাচন কমিশনের এই যে দাবি সেটাতে মান্যতা দেয়, আগামী দিনে যে কোনো অফিসার এরকম কারচুপি করতে গিয়ে যদি ধরা পড়ে, অনুগত দলদাস হওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে এই রায়টাকে দেখিয়েই কিন্তু তাদের বিরুদ্ধে সরাসরি স্টেপ নিতে পারবে নির্বাচন কমিশন। এবং এখানে যদি এটাও প্রমাণিত হয়ে যায় যে মুখ্য সচিবকে যে নির্দেশ নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হচ্ছে তিনি সেটা মানতে চাইছেন না, তাহলে তাহলে মহামান্য kolkata high court এখানেও ইন্টারভেন করার একটা জায়গা রয়েছে। কিন্তু তার থেকেও যেটা বড় কথা, এখানে একজনের বিরুদ্ধে এফআইআর করেছে রাজ্য সরকার, কে? অরুণ গড়াই। তার বিরুদ্ধে এফআইআর এই কারণেই করা হয়েছে, অরুণ গড়াইয়ের দাবি আবার হচ্ছে তিনি হচ্ছেন হুইসেল ব্লোয়ার। এই যে তার যে জায়গা রয়েছে শুধু সেখানেই নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে ভয়ঙ্কর রকমের কারচুপি হচ্ছে ভোটার তালিকায়। আর সেটা তিনি হুইসেল ব্লো করেছিলেন, তিনি জানানোর চেষ্টা করেছিলেন যে এরকম দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতি করে দুর্নীতিগ্রস্তদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আর সেই জন্যই রাজ্য সরকার তার বিরুদ্ধে তার মুখটা বন্ধ করার জন্য এবং যারা এরকম ভবিষ্যতে করতে চান তাদেরকে ভয় দেখানোর জন্য আলটিমেটলি তাকে এ তার নামে এফআইআর করা হয়েছে। আর তাই সত্যিটা যদি সামনে আনতে হয়, এই রাজ্য পুলিশ, এই রাজ্য প্রশাসনের উপর তার কোনো রকম ভরসা নেই, সিবিআই তদন্তর নির্দেশ দেওয়া হোক। এখন সিবিআই তদন্তের নির্দেশ মহামান্য kolkata high court দেবেন কিনা, এলেও সিবিআই হাতি করে অনেক কিছু করে নেবেন কিনা আমার সেটা জানা নেই, সেটা ভবিষ্যতের গর্বে। কিন্তু কিন্তু যদি এগুলো হয়, চাপটা যে বাড়বে এবং ওই অনুগত দলদাসগিরি যারা করবে তাদের কপালে যে শনি নাচবে, সেই ইঙ্গিত স্পষ্ট হচ্ছে ক্রমশ। এবং সেটা যদি রাজ্যের মুখ্য সচিব Manoj Pant ছাড় না পান, তিনিও যদি আইন মোতাবেক কাজ না করেন, তিনিও যদি তার ঊর্ধ্বতন কারুর নির্দেশে, কারুর অনুপ্রেরণায় একটু ঘোলাটে করার চেষ্টা করেন, তাহলে একদিকে যেরকম নির্বাচন কমিশনের মতো সাংবিধানিক বডি রয়েছে, অন্যদিকে মহামান্য কলকাতা হাইকোর্টের মতো জায়গাও রয়েছে, যে দু জায়গায় পড়ে জাঁতা কলে পিষতে হবে এবং এর জন্য কিন্তু বড় খেসারত দিতে হবে। তার শুরুয়াত কিন্তু হয়ে গেছে। আর তাই তাই এই রাজ্যে এখনো যারা ভাবছেন যে অনুগত দলদাসগিরি করেই কাটিয়ে দেবেন, চোদ্দ তলার অনুপ্রেরণাতেই চলবেন, আইন কানুন মানার কোনো দরকার নেই, তাদের মুখ্য সচিবের কপালে যদি এতখানি দুর্দশা ঘটে জোটে, তাদের কপালে কি আছে সেটা একবার ভেবে দেখবেন। এবং শেষ পর্যন্ত সাসপেন্ড করতে হয়েছে, আদালতের কাছে যখন গেছে, এবার এফআইআরটাও হতে পারে, এফআইআর এ প্রমাণিত হলে অ্যারেস্ট হতে পারে, অ্যারেস্ট হলে চাকরি যেতে পারে, কপালে আর কি নাচবে বুঝতে পারছেন কোথায় যাচ্ছে জায়গাটা। আর তাই তাই যারা দালালি করছেন, যারা অনুগত দলদাস হয়ে কাজ করার চেষ্টা করছেন, তাদের জন্য এই কড়া থাপ্পড় আদালত এবং সাংবিধানিক বডির, সেটাই কিন্তু ওয়েট করছে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।